তো যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো jeetbuzz account সম্পর্কে বা জেডবাজ অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে আপনারা ইনকাম করবেন, সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য চেষ্টা করব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের থাকছে যে jeetbuzz account কিভাবে খুলবেন বা jeetbuzz এফিলিয়েট অ্যাকাউন্ট কিভাবে আপনারা খুলবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ইনফরমেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো এই সপ্তাহে আমার কিন্তু কমিশন আছে এক হাজার ষাট টাকা মতো। তো এই টাকাটা আমি কিন্তু উইথড্র দিব। আর আপনারা অবশ্যই অ্যাকাউন্ট খুলে এখানে যদি কাজ করেন ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। তো উইথড্র দিতে হলে অবশ্যই আপনার আমাকে মাই অ্যাকাউন্টে আসতে হবে। আসার পর এখানে প্রোফাইল, আপনার প্রোফাইলে আসতে হবে। তো আসার পর এখানে দেখেন অবশ্যই আপনার যেটা ওয়ালেটটা আছে ওই ওয়ালেটটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো এ টু জেড আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আসলে এখান থেকে আপনার টাকাটা উইথড্র দিয়ে আপনি এই টাকাটা আসলে আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন, মানে আপনি নগদ বিকাশে এই টাকাটা নিতে পারবেন। তো প্রথমত আপনাদের এই টাকাটা নিতে হলে আপনার একটা jeetbuzz account থাকতে হবে, অ্যাক্টিভ অ্যাকাউন্ট। অবশ্যই আপনারা নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ওখানে আপনারা কিছু খেলা করে বা যাই হোক অ্যাক্টিভ রাখবেন আপনাদের অ্যাকাউন্টটা। তো দ্বিতীয়ত আপনারা অবশ্যই jeetbuzz একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দুইটা লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো দুইটা অ্যাকাউন্ট অবশ্যই আপনারা খুলে নেবেন। অবশ্যই আপনারা এসব বিষয় নিয়ে অবশ্যই জানেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তো ওই বিষয়টা নাই বলি। তো যাই হোক আপনারা আমি এই টাকাটা উইড্রো দেবো, সেই প্রসেসিংটা আপনাদের দেখাই। তো সব কিছু এখানে করার পরে অবশ্যই অ্যাপ্লাইতে আসবো। তো অ্যাপ্লাইতে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে হয়ে গেছে এক হাজার ষাট টাকা পনেরো পয়সা মতো। তো লাইভে আপনাদের দেখাচ্ছি, জাস্ট আপনারা যদি অ্যাকাউন্ট খুলে এরকমভাবে ইনকাম করেন তো এরকমভাবে আপনারা অবশ্যই উইড্রো দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করার পরে অবশ্যই দেখেন এখানে কিন্তু একটা ওটিপি কোড যাবে। তো এই ওটিপি কোডটা কিন্তু আমাকে এখানে এনে বসাই দিতে হবে। তো ওটিপি কোডটা কিন্তু আমার জিমেলে চলে আসছে মনে হয়। তো আমি এই ওটিপি কোডটা নেওয়ার পরে ওখানে কিন্তু বসিয়ে দিলে আমার টাকাটা উইড্রো হয়ে যাবে। তো আমি কিন্তু লাইভে আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট আপনারা অবশ্যই এরকমভাবে অ্যাপ্লাই করলে অনেক সুন্দরভাবে আপনাদের টাকাটা নিতে পারবেন। তো দেখেন এখানে আমার একটা কোড আসছে জিমেইলে, একটু ওয়েট করেন। তো এই কোডটা আমি এখান থেকে কিন্তু আমি এই কোডটা কিন্তু এখান থেকে কপি করলাম। তো কপি করে আমি কিন্তু জাস্ট এখানে বসিয়ে দেব, আমার কিন্তু টাকাটা কিন্তু আমার jeetbuzz অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, তার আগে আমি একটা জিনিস দেখাই, আমার jeetbuzz অ্যাকাউন্টটা একটু দেখাই। ওখানে কিন্তু কোনো টাকা নেই আর কি।
আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন যারা নতুন আসলে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন আপনারা খুলেন, আস্তে আস্তে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার এক টাকাও নেই, এক টাকা না একশো এগারো টাকা পনেরো পয়সা আছে কিন্তু, মানে আমার এই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আসবে। তো এই টাকাটা আনতে হলে অবশ্যই আমাকে ওখান থেকে ট্রান্সফার হলে এই টাকাটা চলে আসবে। তো দেখেন জেডবাজ অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে আসলাম, আসার পরে একটু ওয়েট করেন, এখানে আসার পরে আমার সে জিমেলটা চলে গেছে। তো আমি আরেকবার তার মানে ওটিপি কোডটা নিব। তো আমি কেটে যাওয়ার কারণে আসলে এই সমস্যাটা হয়েছে। তো একটু ওয়েট করেন, এখানে আবারও কোড আসবে। তো এই কোডটা ওখানে বসিয়ে দিলে আমার ওই টাকাটা উইথড্র কিন্তু হয়ে যাবে। তো একটু ওয়েট করেন, আমি এখানে আরেকটা কোড আসবে। তো দেখেন এখানে কিন্তু কোড চলে আসছে। তো আমি এই কোডটা এখানে নিয়ে বসাবো, বসালে কিন্তু আমার টাকাটা উইথড্র হয়ে যাবে। তো আপনারা যারা জানেন না অবশ্যই এখান থেকে দেখে নেবেন কীভাবে করতে হয়। আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে উইথড্র দিয়ে দিলাম, দেওয়ার পরে আমার jeetbuzz অ্যাকাউন্টে আমি চলে যাব। আমার jeetbuzz অ্যাকাউন্টটা ব্রাউজারের ভিতরে। তো যাওয়ার পরে এখানে এগারোশো একশো এগারো টাকা ছিল, এখানে দেখেন কত টাকা আসে, আপনাদের কিন্তু লাইভে দেখাচ্ছে। তো দেখেন, হ্যাঁ এখানে দেখেন এগারোশো একাত্তর টাকা কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এরকমভাবে ইনকাম করতে পারবেন। তো দেখেন এই টাকাটা যে আমার অ্যাকাউন্টে আসলো jeetbuzz অ্যাকাউন্টে, তো এই টাকাটা কিন্তু কোনো টার্ন ওভার নাই, আপনারা দেখছেন কোনো কিন্তু টার্ন ওভার নাই। তো এই টাকাটা আমি চাইলে কিন্তু সাথে সাথে উইড্রো দিতে পারবো। আর এখানে কিন্তু ফোর্টি পার্সেন্টের মতো আপনারা কিন্তু কমিশন পাবেন। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন হয়তো ফোর্টি পার্সেন্ট পাবেন না, কিছু কম পাবেন। তো যাই হোক, আপনারা স্টার্টিং করেন, করার পরে এখানে কাজ করেন, অনেক মজা পাবেন আপনারা কাজ করে। তো আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই আমি আবারও একবার বলছি, আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে আপনারা jeetbuzz account খুলবেন, সাইন আপ করে নেবেন ওখান থেকে, আর কিভাবে jeetbuzz অ্যাফিলিয়েট একাউন্ট খুলবেন দুইটা লিঙ্ক ওখানে আমি দিয়ে রাখবো। আপনারা কিন্তু ওখান থেকে লিঙ্কটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আমি এখান থেকে নগদে নেব এই টাকাটা। তো নগদে নিতে হলে অবশ্যই আমাকে যেটা করতে হবে, আমি এখানে এগারোশো টাকা বসিয়ে দিলাম।
তো দেওয়ার পরে একটু ওয়েট করেন, এগারোশো টাকা হয়, এগারোশো টাকা উঠছে। ওঠার পরে আমি এখানে সাবমিটে ক্লিক করে অবশ্যই আমার টাকাটা কিন্তু উইড্রো হয়ে যাবে। তো দেখেন আমি এখান থেকে কিন্তু উইড্রো দিয়ে দিলাম, আমি কিন্তু নগদ বিকাশে টাকাটা পেয়ে যাব। তো এখান দেখেন প্রসেসিং চলছে, দেখছেন। আর আমার যে এগারো এক হাজার এক হাজার ষাট টাকা এখানে কিন্তু আছে, এই যে অ্যাডজাস্টমেন্ট মানে ওই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। আর আমি যে উইড্রো দিলাম এগারোশো টাকা, সেটা কিন্তু এখানে প্রসেসিংয়ে দেখাচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু টাকাটা চলে আসবে। তো আপনারা কীভাবে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সে সম্পর্কে একটু বলি। অবশ্যই আমি jeetbuzz account অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে গেলাম। তো এখানে দেখেন কিছু কিছু জিনিস আপনাদের দেখাই। তো এখানে আসার পরে আপনারা jeetbuzz যখন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা খুলবেন যখন, অবশ্যই আপনারা এখানে ডিফল্ট লিঙ্ক বলে একটা অপশান পেয়ে যাবেন আর অ্যাফিলিয়েট লিঙ্ক বলে একটা অপশান পেয়ে যাবেন। তো আপনারা করবেন যেটা, ডিফল্ট লিঙ্কের ভিতরে যাওয়ার পরে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখেন এখানে ই করার পরে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। তো এই লিঙ্কটা নিয়ে আপনি অবশ্যই মার্কেটিং করবেন, মানে আপনার আপনি যদি চান যে সোশ্যাল মিডিয়ায় এই লিঙ্কটা নিয়ে কাজ করব, মানে ওই লিঙ্কের মাধ্যমে যারা অ্যাকাউন্ট খুলবে বা যারা ওখানে খেলা করে হারবে, আপনি কিন্তু এখানে কমিশন পাবেন প্রতি।